এখানকার পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। সারাদিন তো মোটামুটি ঘুড়ি এদিক ওদিক করে উড়িয়ে আড়িয়ে তা যাই হোক হলো। তো এখন পরিস্থিতিটা দেখুন, এখন মোটামুটি সূর্যটা অস্ত যাওয়ার পথে রয়েছে। আর এখন অবস্থাটা দেখো। তো দেখো ঘুড়ি আর মানুষ, মানে মানুষের থেকে যদিও ঘুড়ি বেশি, তাকে দেখাচ্ছি জায়গাগুলো, মানে এতটা ভালো লাগছে। তো আমার তো খুব ভালো লেগেছে, আমি প্রত্যেক বছর আসবো। আর তোমরাও যদি আসতে চাও, আমি আমার এই চ্যানেলেই একটা ব্লগ দেবো, সেই ব্লগে আমি এখানকার লোকেশানটা শেয়ার করব। আর সবার কিন্তু নজর ওপর দিকে রয়েছে, যেহেতু এদিক ওদিক দিয়ে চারিদিক দিয়ে ঘুড়ি কেটে সেটা লোটার জন্য সবাই রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ, বড় আসছে, বড় ঘুড়ি আসছে।
তো এই একটা ঘুড়ি আসছে কেটে, এই যে এইটা, এটা, এই যে, এই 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 এই। তো দেখো এখানে, এখানে কি করছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। তো দেখো সমস্ত জায়গাগুলো একদম অপরূপ টাইপের সেজে উঠেছে ঘুড়ির মেলা। আর এই ঘুড়ির মেলার মধ্যে তোমাদের সামনে আমি একমাত্র ইউটিউবার যে তুলে ধরছি আমি তোমাদের সামনে ঘুড়ি কীরকম পরিমাণে ওঠে। আকাশে পুরো কালো কালো হয়ে গেছে, ঘুড়িতে কালো কালো হয়ে গেছে। আমার দেখা সবচেয়ে সেরা এখানের মধ্যে ঘুড়ি উড়ছে। ওই দেখো ঘুড়ি চারিদিক দিয়ে লুটছে। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই লং ভিডিওটা দেখার জন্য, ভালো লাগবে। বেশ কিছু মানুষের রিভিউ নিয়েছি, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। থেকে বিদায় হচ্ছি।